ঘরের বিটি মানুষরা যদি এরম ডহের ডহের জিনিস ঘরেই বানাতে পারে তাহলে কি আর বাইরের ওই ভেজাল খাওয়া খাওয়া লাগে? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। টুক করে খোকার বাপরে কইছে কি ময়দা ময়দা তারপরে বাটার সুজি যা যা লাগে সব কিছু আইনে দাও, লুচ্ছা সিমাই বানাইয়েই ফেলি। ঈদের নামাজেও বানাইলাম, কুরবানি নামাজও তো আইসে গেছে আর কয়দিন পরে, তা সেই দুই তিন দিন বাহি আছে। তা সে লুচ্ছা সিমাই যদি আমি নাই বানাই তাহলে কি খাবানি কও? আর আমরা তো আর কিনেই খাবো না, যে জিনিস ঘরে বানাতে শিখে যাবো সেই জিনিস আর কোনোদিন কিনে খাবো না কইছি। এইরাম যদি প্রত্যেকটা বিটি মানুষ ঘরে বানাইয়ে সব কিছু বানাই বানাই খাতি দেয় গো সংসারের লোকজনকে, তাহলে কি আর ওই বাড়তি খরচ করা লাগে নাকি ওই ভেজাল খাওয়া লাগে কও? আমি সেই জন্যই এই যে হচ্ছে সেই লাচ্চা সিমাই বানাই ফেলাই দিচ্ছি। সাদা তাও বানাচ্ছি, আবার রঙিন তাও বানাচ্ছি। আটা কিন্তু দুই ধরনের তা পাওয়া যায়, লাল তাও পাওয়া যায়, সাদা তাও পাওয়া যায়। সাদা তার কিন্তু টেস্ট ভালো হয়, লাল তারও টেস্ট ভালো হয়, একই জিনিস, শুধু ওর মধ্যে একটু ফুড কালার দিছি আর কি। তা সে কথায় কথায় সে ডো মাহাইয়ে কিন্তু আমি রেস্টে থুয়ে দিছি, দিয়ে আর একটা প্লেটের মধ্যে তেল ঢেলে নিলাম। তেলের মধ্যে দিচ্ছি আবার খাবলাখানেক কর্নফ্লাওয়ার, কর্নফ্লাওয়ার দেবো, তেল দেবো, ওর মধ্যে বাটারও দিচ্ছি। আমার এই লাচ্ছা সেমাই কেন এত ভালো লাগবে কদিন? এর মধ্যে যে আমি সলিড বাটার দিচ্ছি, এই বাটার দিয়ে কি ওই দোকানদাররা বেচবে নাহি বানাইয়ে? আমি যেরম বাটার দিয়ে হাত পা ধুয়ে বানাইয়ে তারপরে হচ্ছে বানাই খাচ্ছি, এইরম তো আর জীবনেও কোনো দিন দোকানদাররা বেচবে না। দোকানদাররা তো হাইগে মুইতে আইসে হাত পা না ধুয়েই বানাবে। তা ওই লাচ্ছা সেমাই খাওয়ার চাইতে এই হোমমেডটা খাওয়া ভালো না কও? আমি তো কি ডক করে হাত পা ধুইছি সাবান দিয়ে, ধুইয়ে আইসে তাই বানাচ্ছি। আর ওই বিটারা যা বানায় তা কি এরে বানায় তা আল্লাহ খুদা জানে, আমি তো জানি না। তা আমি কুকার বাপরে কইছি যে জিনিস আমি বানাতে পারবো সেই জিনিস খবরদার তুমি আর কিনতে যাই না কইয়ে দিলাম। তা সেই লাচ্ছা সিমাই কিন্তু আমি সেই বানাইয়েই ফেলাই দিচ্ছি। এই আস্তে আস্তে ঘুরোই ঘুরোই পেঁচাই পেঁচাইয়ে একটা করে সুবই থুয়ে দিচ্ছি আর একটা করে ঘুরোচ্ছি, ঘুরোতি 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 এরে কিন্তু ভালো মতন মলন মলা মলবো। আরে মেলা ঘুরলি তারে তো গুল্লি লাগে যায়। তা গুল্লি লাগতে লাগতে এই দেখো কতগুলো প্যাঁচ দিয়ে ফেলাইছি, দড়ি দড়ি হয়ে গেছে। আর কয় প্যাঁচ দিলেই কিন্তু এরে বাজার উপক্রম হয়ে যাবে না। এই যে সময় এরম পেঁচাতি পেঁচাতি সুতলির মতন হয়ে যাবে, তুমি দেখলেই বুঝতে পারবা যে এ হয়ে গেছে। এই দেখো আমার লস্যা সিমাই কিন্তু রেডি। আহানে এরে কিন্তু বাজে ফেলাই দেবো। এই যে তাওয়ার মধ্যে তেল দিছি, তেলে যে সময় এরম বুদবুদি উঠবে, আর একটা থালের মধ্যে সেই এক এক মুড়া লাচ্ছা সিমাই নিয়ে পরে কায়দা মতন চাইপিয়ে চুপিয়ে বড় বানাই দিয়ে ওই তেলের মধ্যে দিতে হবে। তেল কিন্তু জম্মের গরম বানানো যাবে না, যে হাত দিলে অমনি পুড়িয়ে যাবে ওই রান্না। কারণ কি এই লাচ্ছা সিমাইয়ের প্যাঁচ কিন্তু একদম পাতলা সুতোর মতো নুডলসের মতো। এ যদি উল্টো পাল্টা জম্মের তাপ দেওয়া হয় তাহলে তো এ যাবে না পুড়িয়ে তাড়াতাড়ি, মুসমুসে তো হবেই না, মাঝখান দিয়ে পড়ে আমার কষ্টের সার হবে না। ওই জন্যে আমি এরা আস্তে জালে নিবে নে জালে ওই জাল দিয়ে ওরে ভাজ দিছি, আর এই কাঁটা চামচ দিয়ে খুঁচে খুঁচে ওর মধ্যে হাসে ওরে ফাঁকা করে দিচ্ছি যাতে ও আটা দলা দলা ফাহাই না যায়। এই দেখো আমি ফাঁকা করতে করতে একদম দোকানের লাচ্ছা সিমাইয়ের মতন বড় এক পিস হয়ে গেছে। এই এক এক পিস এই দোকানে কিন্তু এরম প্যাকেটের মধ্যে পাওয়া যায়। তা আমি এরে উল্টোই পাল্টাই এই পিস ওই পিঠ করে আসতে গেলে সুন্দর এরে ডক করে বাইজে নিলাম। বাইজে এরে দিচ্ছি, উঠোই থুচ্ছি, থুয়ে ওই লালডারেও ভাজবো। এক এক করে কিন্তু এরম লাল সাদা সব কয়টা লাচ্ছা সিমাই আমি বাইজে ফেলাই দিচ্ছি। এই লাচ্ছা সিমাই কিন্তু আমি ওই ঈদের আগেই রানবানে, হ্যাঁ ঈদের সময় খাতি হবে না, না নবাবী সিমাই, ফকিন্নি সিমাই, কত ধরনের সিমাই রেসিপি আছে না, সব রেসিপি আমি কিন্তু রানবানে। তা লাচ্ছা সিমাই কিন্তু গল্পে গল্পে আমার ভাজা হয়ে গেল। এই দেখো কি ডহের দেখা যাচ্ছে, লাল কডারেও ভালো লাগতেছে, সাদা কডারেও ভালো লাগতেছে। তা ওর পরে একটু বাদাম দিয়ে ঝিকিমিকি ঝিকিমিকি করে আবার একটু ডেকোরেশনও করলাম। আমার লাচ্ছা সিমাই বানানো কিরাম হয়েছে কবা কিন্তু।